হিম ঠান্ডা উত্তর সাগর, যেখানে নাকি নীল তিমিরাও নিশ্চুপ থাকে, কারণ একটাই, পৃথিবীর সবচেয়ে ভয়াবহ জায়গা বলা হয় এই উত্তর সাগরকে। কিছুদিন আগেই এই বিশ্বের একদল সাহসী নাবিক উত্তর সাগর পার করেছিলেন। প্রচণ্ড কুয়াশাতে ঢেকে আছে পুরো জাহাজ। জাহাজের গতিকে কমিয়ে আনা হয়েছে দুই দশমিক পাঁচ নটিক্যাল মাইলে। কিছুক্ষণ পরেই নাবিক দল শান্ত পানিতে কলকল শব্দ শুনতে পেল। জাহাজের অভিজ্ঞ ক্যাপ্টেন বুঝতে পারলেন সামনে অন্য কোনো জাহাজ খুব ধীর গতিতে পার হচ্ছে। শব্দ শুনেই বুঝলেন জাহাজটি আকারে অনেক বড়। ক্যাপ্টেন তাদের জাহাজটি থামিয়ে দিলেন এবং জাহাজের বাইরে এসে দেখার চেষ্টা করলেন। নাবিকরাও এগিয়ে আসলেন। হঠাৎ কুয়াশা ধীরে ধীরে চলে গেল, আর চোখের সামনে যা এলো তা আর সব নাবিকদের জন্য একেবারেই নতুন কিছু। সবাই দেখলেন সতেরো শতকের একটি জাহাজ সমুদ্রে পেট্রোলিং করে বেড়াচ্ছে। সবাই অবাক হওয়ার আগেই ষাট বছরের ক্যাপ্টেন দৌড়ে আসলেন জাহাজের ককপিটে। নাবিকরা কিছু বুঝে ওঠার আগেই ক্যাপ্টেন নির্দেশ দিল দ্রুত সবাইকে জাহাজের কেবিনে চলে যাওয়ার, এবং জাহাজটি পুরো গতি নিয়ে তিনি ঘুরিয়ে নিলেন। কিন্তু কেন? কি ছিল ওই জাহাজে? কারা ছিল ওই জাহাজে? এই প্রশ্নের উত্তরগুলো নিয়েই আমাদের আজকের History অ্যান্ড Mystery. আগে আমাদেরকে যেতে হবে একটি অতীত ঘটনাতে। এগারোই অক্টোবর সতেরোশো পঁচাত্তর তিমি শিকারের জাহাজ হেরাল্ডে নাবিক আর ক্যাপ্টেন সবাই ব্যস্তভাবে কাজ করে চলছেন। গ্রিনল্যান্ডের এই শীতলতম জলে তিমি শিকার করা বেশ ঝক্কির কাজ, তাই অন্যদিকে নজর দেওয়ার সময় তাদের খুব কম। কুয়াশায় ঢাকা আবছা আবহাওয়া, হঠাৎ করেই এক স্কুনারের সাথে প্রায় ধাক্কা লেগে যাবার দশা হলো হেরাল্ডের। মাঝ সমুদ্রে বিকল হয়ে যাওয়া কোনো জাহাজ হবে হয়তো ভেবে সেদিকে অত বেশি মনোযোগ দিলেন না নাবিকেরা। কিন্তু একেবারে গায়ের উপর এসে পড়া জাহাজকে তো আর উপেক্ষা করা চলে না, তাই কাছ থেকে স্কুনারটি পর্যবেক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়। ক্যাপ্টেনের নির্দেশে খারাপ আবহাওয়া আর কনকনে শীত উপেক্ষা করেই মাঝ সাগরে ভাসতে থাকা রহস্যময় জাহাজের দিকে রওনা হলো হেরাল্ডের একটি উদ্ধারকারী দল। কাছাকাছি যাওয়ার পর তারা বুঝতে পারে উদ্দেশ্যহীনভাবে ভাসতে থাকা রহস্যময় জাহাজটি বেশ ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে। পালগুলো শতছিন্ন হয়ে মাস্তুলের গায়ে লেপ্টে আছে। জাহাজের গায়েও বহু ঝড় ঝাপটা সামলানোর ছাপ স্পষ্ট। কাছাকাছি পৌঁছে নামটাও উদ্ধার করা গেল। জাহাজের নাম অক্টাভিয়াস।
তবে কোনো কর্মীর আনাগোনা চোখে পড়ল না জাহাজের ডেকে। বাজে আবহাওয়ার কারণে হয়তো সবাই ভেতরেই রয়েছে। ডেকে উঠে নাবিকদের খোঁজ করা যাবে ভেবে হেরাল্ড থেকে আসা উদ্ধারকারী দলটি এগিয়ে গেল অক্টাভিয়াসের উদ্দেশ্যে। সতেরোশো একষট্টি সাল, হেরাল্ডের নাবিকেরা যখন অক্টাভিয়াসের দিকে এগিয়ে চলছে, তার প্রায় চোদ্দ বছর আগের ঘটনা। জাক জমকপূর্ণ পালতোলা জাহাজ অক্টাভিয়াস লন্ডনের বন্দর ত্যাগ করছে। পূর্ণ লোকবল সম্পন্ন জাহাজটি বাণিজ্যের উদ্দেশ্যে প্রচুর মালামাল নিয়ে চীনের দিকে রওনা হচ্ছে। আঠাশ জন নাবিক, জাহাজের কাপ্তান আর স্ত্রী আর সন্তান তখন অবস্থান করছিল অক্টাভিয়াসে। কোনোরকম গোলযোগ ছাড়াই নির্ধারিত সময়ে তারা চীনে পৌঁছায়। মালামাল খালাসের কাজও সম্পন্ন হয় ভালোভাবেই। আবহাওয়া সাধারণ সময়ের চেয়ে বেশ উষ্ণ মনে হওয়ায় প্রচলিত পথে না গিয়ে নর্থ ওয়েস্ট প্যাসেজ হয়ে বাড়ি ফেরার কথা ভাবলেন অক্টাভিয়াসের কাপ্তান। এই পথে আগে কেউ পাড়ি দেয়নি জেনেও সেদিক দিয়েই যাওয়ার ব্যাপারে মনস্থির করলেন তিনি। চীনে বাণিজ্য শেষ করে তাই ওই নতুন পথে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করল অক্টাভিয়াস। আর সেটাই ছিল অক্টাভিয়াসের ব্যাপারে যে কারো জানা শেষ তথ্যটি। কারণ আর কখনোই লন্ডনের বন্দরে ফিরে আসেনি জাহাজটি, কোনো খবরও পাঠায়নি বিপদে পড়ার। কোনো সন্ধান না পাওয়া যাওয়ায় অবশেষে অক্টাভিয়াসকে নিখোঁজ বলে ঘোষণা করা হয়। কোনো জাহাজকে নিখোঁজ ঘোষণা করারও এক যুগেরও বেশি সময় পর স্বভাবতই কেউ সেই বিষয়ে মনে রাখে না। তাই হেরাল্ডের কাপ্তান বা জাহাজের কর্মীদের কাছে অক্টাভিয়াসকে আর দশটা সাধারণ বিকল হয়ে যাওয়া জাহাজই মনে হয়েছিল। কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নেয় যখন হেরাল্ড থেকে আসা উদ্ধারকারী দলটি অক্টাভিয়াসের ডেকে উঠে আসে। ডেকের উপরে থাকতেই অভিজ্ঞ নাবিকরা বুঝতে পারে জাহাজে কোনো বড় ধরনের সমস্যা রয়েছে। কারণ চলন্ত কোনো জাহাজ হঠাৎ বিকল হয়ে পড়লে যে ধরনের অবস্থা থাকার কথা, এখানকার পরিবেশ তার থেকে অন্যরকম। জাহাজকে নিয়ন্ত্রণ রাখার মতো সবকিছু যেভাবে ছড়িয়ে আছে, তাতে এই জাহাজ ভেসে বেড়াচ্ছে কি করে, সেই বিষয়টি খটকা লাগতে শুরু করল হেরাল্ড থেকে আসা নাবিকদের মনে। কারো সাড়া শব্দ না পেয়ে হ্যাচ ভেঙে জাহাজের সিঁড়ি বেয়ে ভেতরে নেমে গেল দলটি। অক্টাভিয়াসের নাবিকদের খোঁজার আশায় তাদের কোয়ার্টারগুলোয় যেতেই বিস্ময়ে পাথর হয়ে যাওয়ার মতো অবস্থা উদ্ধারকারী দলটির। আটাশ জন নাবিককেই খুঁজে পায় তারা, কিন্তু তাদের কেউ বেঁচে নেই। ঠান্ডায় জমে মরে গেছে সবাই। প্রচলিত কাহিনী অনুযায়ী মৃত নাবিকদের দেহাবশেষ অবস্থা এমন ছিল যে হঠাৎ করে যেন কোনো কাজ করতে করতে জমে গেছে তারা। জাদুঘরে রাখা মোমের পুতুলের মতোই যেন নিঃসার দেহগুলো পড়ে আছে ভুতুরে এই জাহাজে।
সেখান থেকে বের হয়ে হেরাল্ডের নাবিকরা পৌঁছায় কাপ্তানের কেবিনে। সেখানে একই ভৌতিক মৃত্যু দেখতে পায় তারা। নিজের কাজ করা অবস্থায় ডেস্কে বসে আছেন কাপ্তান। টেবিলের উপর লগবুক খোলা অবস্থাতেই কাপ্তান ধরে রেখেছেন কলম। শুধু লিখতে পারার অবস্থায় নেই কাপ্তান, যে কারণেই হোক, যেভাবেই হোক। কলম হাতে লগবুক লেখার সময়ই ঠান্ডায় জমে মারা গেছে অক্টাভিয়াসের কাপ্তান। টেবিলের উপর কালির দোয়াত আর দৈনন্দিন ব্যবহার্য জিনিসগুলো এমনভাবে পড়ে আছে যেন কিছুক্ষণ আগেই ব্যবহার করছিলেন কাপ্তান। ঘরের অপর প্রান্তে গায়ে কম্বল জড়িয়ে শুয়ে থাকা কাপ্তানের স্ত্রী আর ছেলেকে খুঁজে পায় দলটি। ঠান্ডা থেকে বাঁচতে যেন প্রচুর করে কম্বলের ভেতরে আশ্রয় নিয়েছে তারা, কিন্তু আসলে অন্য সবার মতোই আকস্মিক ঠান্ডায় মৃত্যু হয়েছে তাদের। জাহাজের এই পরিবেশ, ভয়, আতঙ্ক আর অজানা মৃত্যুর আশঙ্কায় প্রায় পাগল হবার জোগাড় হয় উদ্ধারকারী দলটির। নিজ জাহাজে ফিরে যাবার আগে কাপ্তানের লগবুক সাথে নিতে ভুল করেনি তারা, কিন্তু বিপত্তি ঘটে অন্য জায়গায়। অক্টাভিয়াস থেকে নিজেদের জাহাজে ফেরায় তাড়াহুড়ায় কোথায় যেন খুলে পড়ে যায় সেই লগবুকের মাঝের পাতাগুলো। এমনিতেই ঠান্ডায় জমে শক্ত হয়েছিল লগবুকটি, পুরো বাইন্ডিং ছিঁড়ে তাই কোনো এক জায়গায় হারিয়ে যায় মাঝের অনেকগুলো পাতা। উদ্ধারকারী দলটি হেরাল্ডে ফিরে এসে জানায় তারা কি দেখেছে সেই জাহাজে। সেই সাথে উদ্ধার করা লগবুকটি তারা ক্যাপ্টেনের হাতে তুলে দেয়, আর তখনই ধরা পড়ে মাঝের পৃষ্ঠাগুলো হারিয়ে গেছে। বেশিরভাগ পাতা হারিয়ে গেলেও প্রথম আর শেষের যে কটি পাতা অবশিষ্ট ছিল সেখান থেকেই ঘটনা আঁচ করতে পারেন হেরাল্ডের ক্যাপ্টেন। অক্টাভিয়াসের ক্যাপ্টেন যত্ন সহকারে সতেরোশো একষট্টি সালে যাত্রার কথা লগে উল্লেখ করেন। মাঝের পাতা না থাকায় আবার উল্লেখ পাওয়া যায় সে সময়ে যখন তিনি অক্টাভিয়াসকে নর্থ ওয়েস্ট প্যাসেজ ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু আবহাওয়ার ব্যাপারে কোনো ধারণা না থাকায় জাহাজ সমেত সেখানে আটকা পড়েন তারা। সতেরোশো বাষট্টি সালে লেখা শেষ এন্ট্রিতে উল্লেখ করা ছিল জাহাজের অবস্থান seventy five N one sixty W, যার মানে সেই সময় অক্টাভিয়াস আলাস্কা থেকে দুশো পঞ্চাশ মাইল উত্তরে অবস্থান করছিল। ঠিক কি ঘটেছিল অক্টাভিয়াসের নাবিক আর কাপ্তানের ভাগ্যে সেই বিষয়ে ধারণা করা কঠিন, কারণ প্রায় আড়াইশো বছরের ঘটনার কতটা পরিবর্তন ঘটেছে সেটা খুঁজে বের করার আর উপায় নেই। প্রত্যক্ষদর্শীদের কেউ আর বেঁচে নেই এবং ঘটনার প্রধান চরিত্র অক্টাভিয়াসের জাহাজের অধিবাসীদের কোনো খোঁজ মেলেনি এই আড়াইশো বছরে। মানুষের মুখে ঘুরে ফিরে সময়ের সাথে অনেক ভৌতিক কাহিনীর জন্ম দিয়েছে এই জাহাজটি। তৈরি হয়েছে বহু সামুদ্রিক রূপকথা। তবে যে ধারণাগুলোকে সত্যের কাছাকাছি ধরা যায় তার মাঝে একটি হল নর্থ প্যাসেজ ধরে যাওয়ার চেষ্টা করার ফলে এই দুর্ঘটনার শিকার হয় অক্টাভিয়াস।
পৃথিবীর তিন ভাগ পানি, এক ভাগ স্থল। তাই তো যত রহস্য এই দুনিয়ায় আছে তার মধ্যে বেশিরভাগ লুকিয়ে আছে সেই জলে, যেই রহস্য ভেদ করা এখনো সম্ভব হয়নি, বিজ্ঞান পৌঁছতে পারেনি তার কাছাকাছিও।